জায়েদ খান আপনাকে অনেক পছন্দ করে।
ওটা অবশ্যই জায়েদ খারাপ করছে। আমার চারটা আর্মস, আমার লাইসেন্স ছিঁড়া ওটা ডুপ্লিকেট বানা দিল।
একটা বোধহয় এরকম একটা ঘটনা ঘটলো ওই আপনার ছেলের বিয়ের অনুষ্ঠানে।
আমার আমার টেবিলে তো আমার টেবিলে ঘটনা।
যেমন অনেকেই বলে যে গাবতলীতে মানে প্রচুর প্রভাব বিস্তার করেন আপনি এবং গাবতলীর ডন বলা হয় আপনাকে।
গাবতলী পনেরো বিশ বছর গাবতলী মাটিতে আমার বাপ মার খরচ হইলে হয়তো গেছি। বিশ বছরে কেউ বলতে পারবে না ডিপজলকে আমি এখানে দাঁড়ানো দেখছি। বিশ বছর, তাহলে তো কিভাবে গাবতলী ডন হয় মানুষ, কিভাবেই হয়? আর আমি কি ফকুন্নির পোলা? আমার বাপ দাদার কি কিছু নাই?
রাইট
আমার কি ইনকাম সোর্স নাই?
রাইট
আমি কি ব্যাড ট্যাক্স দেই না? অবশ্যই দেই। আমি তো রাস্তাঘাটের ছেলে না যে আমি ওই চাঁদাবাজি করে খাবো। তো এটা আমার এলাকায় গেলেই তো বুঝবেন, জিজ্ঞেস করেন না দশজনের যায়, দশজনের যদি আপনি পাঁচজন পান আমি মেনে নেব কথা।
রাইট
দশজনের মধ্যে একশো জনের মধ্যে আপনি একজন পাবেন কিনা সন্দেহ। আমার এলাকায় যান, গিয়ে বলেন ডিপজল কি করে। বড় কথা বলতে চাই না, ডিপজলে খারাপ বলবে। আমার মিরপুর এলাকায় কোনো লোক নাই বলার। নিজের ব্যবসা বাণিজ্য তো দেখে সারতে পারি না।
রাইট।
ওই আপনি বললেন গাবতলী, গাবতলী আমার এক দাগে একশো বিঘার উপরে জায়গা, এক দাগে, এক দাগে একশো বিঘার উপরে।
একশো এক দাগে
তো ওই বেটা কি চাঁদাবাজি করবো।
এই জায়গা কি
তারপর আমার বাড়িটা, এই বাড়িটা আমার প্রায় তিরিশ চল্লিশ বিঘার কম না।
গাবতলীতে?
গাবতলীতে ব্রিজে উঠতে ডাইন পাশ পর্বত সিনেমল সহ এখান থেকে ব্রিজে নামা পর্যন্ত এটা আমাদের নিজস্ব বাড়ি, নিজস্ব জায়গা। আর যেটা রোডের অপোজিটে গাবতলী গরুহাটের পিছনে, ওইটা আমাদের একশো বিঘা জায়গা এক দাগে। আর খালের নদীর খাল আছে ছোট্ট একটা খালের অপোজিটে আছে আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা এক দাগে, দুই দাগ না।
হু, এটা কার আমলে কেনা? মানে আপনার দাদার আমলে বা বাবার আমলে এরকম
তো এটা তো আমার বাপ দাদারই জায়গা, ওয়ারিশ সূত্রে মালিক আমি।
একটু একটু করে এবার? ওরে বাবা,
আমি আমি নিজে কিনা না, আমি ওয়ারিশ সূত্রে মালিক। তে মানুষ আমার এই যেটা একশো বিঘা, এটা পুরাটা আমি কয়লা ভাড়া দেই, কয়লা ওই ইট ভাড়ায় যে কয়লা পড়ে, তো এটা তো ভাড়া কম পাই না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এক পলটের ভাড়া খাইলেই তো অর্ধেক জিন্দেগি পার। তার মানুষ কি কামাবে, কি কামাইতে চাবে? এসিআর সিনেমাল টেকনিক্যাল, এটা একটা বিশাল বড় জায়গা।
হুম
আমাদের সোহরাব সার্ভিস স্টেশন, এটা আমাদের প্রায় বারো বিঘা এক দাগে, বারো বিঘা এক দাগে, not of joke, কল্যাণপুরের মতন জায়গা সোহরাব সার্ভিস স্টেশন।
হুম,
ওটার পিছনে যান, দেখেন জায়গা।
মানুষ বলতে পারে, বলতে পারে অনেক কিছু, ওটা বলে ফিল্মে দেখে যে খারাপ ভিলেন টিলেন করে, ভাবে যে ডিপজল বোধহয় এই টাইপেরই এই টাইপেরই।
খারাপ মানুষ
তা আমি কার কার কি করব, নিজেরটাই তো সামলাইতে হসবস খাইতে হয়।
না। ওই যে প্রশ্ন যেটা ছিল যে শিল্পী সমিতির নির্বাচন নিয়ে, মানে আপনি আসলে কিছু দিতে চান এই জায়গাটায় এবং আপনি বুঝতে পেরেছেন যে
আমি একটা জিনিসই দাঁড়াইছি এইবার, দাঁড়ানোর ইচ্ছা, আর কিছু করি বা না করি, যারা মিডল ক্লাস আছে তাদের জন্য কিছু করার, আর না পারলে তো এমনি এমনি ফিল্ম ছেড়ে আমি এখন বলুক যে তোমার নির্বাচন দরকার নেই, আমি এখনই হাঁটা দেব, আমার নির্বাচন দরকার নেই।
হুম
ইফতার এখনও যে এক মাস ইফতার একটা দিছি আমি এফডিসিতে, প্রতিদিন ইফতার খাওয়ানো হচ্ছে একশো দেড়শো দুশো লোকের, তার থেকে আমি একদিন কম বলছি না, এটা আমি আল্লাহর রাস্তায় প্রতি বছরই আমি সাভারে করি। তো এইবার আমি বলছি ওখানে না দিয়ে এফডিসি করি, এফডিসি করি মানে এফডিসি এমনি আমি প্রতি রমজানে আমি মসজিদে এফডিসির মসজিদেও করাই প্রতি মাস, আর চেষ্টা করি যে ভালো কিছু করার।
আচ্ছা হ্যাঁ হুম
এইবার আমি পুরো ইফতারটাই আমি এফডিসিতে করাচ্ছি।
কোনো একটা সময় পিস্তল নিয়ে কোনো একটা ঝামেলা হয়েছিল, আমি যদি ভুল না করে থাকি আজ থেকে বেশ কয়েক বছর আগে, এবং সেটা নিয়ে পত্রপত্রিকায় অনেক নিউজও হয়েছিল। আপনি যদি ভুল না করে থাকেন বেশ কিছু বছর আগের গল্প হবে। পিস্তলটা বৈধ ছিল না অবৈধ ছিল এটা নিয়ে বোধহয় আপনাকে লাইসেন্স এবং মিডিয়াও ফেস করতে হয়েছিল ওই সময়টাতে।
অবশ্যই আমার লাইসেন্স করা পিস্তল, হ্যাঁ মিডিয়া ফেস করেছিলাম।
কি হয়েছিল ঘটনাটা একটু বলবেন আমার জন্য?
ওইটা আমার টুটু রাইফেল একটা ছিল, আমার চারটা আর্মস, চারটা আর্মসের একটা আর্মসের লাইসেন্স ছিঁড়া ফালায় দিয়ে ওই টুটু রাইফেল আমার বউরে দিছে যে এটা দুই নম্বর লাইসেন্স, মানে লাইসেন্স নাই এই রাইফেলের, ওটা আমার বউকে দিল।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তো একটা মহিলা মানুষকে একটা লাইসেন্স করা আর্মসে বেআইনি বানায়া দিবে, এটা কি দুনিয়ায় আদৌ হয়? হয় না। ওই কেস তো আছে থানায়, ইয়ে কোর্টে তো ওই কেসটা এখনো শেষ, কেস শেষ, ওই কেসটা তো এখনো আছে।
এখনো চলছে, আচ্ছা।
তো এটা কি দেখার কেউ নাই আমাদের বাংলাদেশে? নাই যে আমার বউ এই বাচ্চা পিচ্চি বাচ্চা, আমি সময় আমার দুটো বাচ্চা পিচ্চি, দুটো পিচ্চি ছিল, এই পিচ্চি বাচ্চা রেখে জেল খাটলো, এটা কি মানুষের কাজ?
এবং আপনার ওয়াইফকে অ্যারেস্ট,
যদি আমার বেআইনি হইতো তাতে আমার বলার কিছু ছিল না। আমার চারটা আর্মসে আমার লাইসেন্স করা, কই আমার যে লাইসেন্স নিল, এইবার যে লাইসেন্স নিল, কই আমার, আমি যে থানায় জমা দেই, এটা কি আমার বেআইনি? অবশ্যই বেআইনি না, আমার লাইসেন্স কি তো আর্মস। তা আমার বউকে একটা পিস্তলের, আমার রাইফেলই লাইসেন্স করা রাইফেল, আমার লাইসেন্স ছিঁড়া ওটা ডুপ্লিকেট বানা দিল। তে কোন জগতে বাস করি? এটা এই এখন না, এটা আরও প্রায় বিশ পঁচিশ বিশ বছর আগে,
এক্স্যাক্টলি, আমার হঠাৎ করে মাথায় এসছে এরকম একটা কোনো ভিডিও আগের গল্প।
বিশ বছর আগে। তে আপনার বাচ্চা দুটা কি অবস্থায় ছিল?
হুম।
বাচ্চা পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাইখা আপনি আমার লাইসেন্স দিয়া, আমার আর্মস দিয়ে আপনি আমার বউরে ফাঁসায় দিলেন, দিয়া বললেন এটা বেআইনি। এটা কি আদৌ সম্ভব?
তো ভাবি জেলে ছিলেন।
হ্যাঁ,
ওহো,
তো এটা কতটুক দুঃখের, কতটুক কষ্টের, ওটা যার হয়েছে।
সেটা এটার কারণটা কি? তার সাথে তো দেখা যায় মাঝে মাঝেই বিভিন্ন আর্টিস্টদের বিভিন্ন রকমের সমস্যা, না খুব বেশি না, দুই একজন একেবারে হাতে গোনা।
জাহিদ খান কার কাছে কি আমি জানি না, জাহিদ খান অত্যন্ত ভালো পোলা আমি মনে করি। ওরে কেন পাবলিক ভালোবাসে না তা আমি জানি না, হয়তো কেউর কাছে ভালো, কেউর কাছে ই হয়।
হুম।
তবে আমার মনে হয় এই শিল্পী সমিতি যারাই আছে, ওই একশো দুইশো কয়জন বাদ দিয়েছিল, ওইটা অবশ্যই জাহিদ খারাপ করছে। ওই জায়গাটা আমি ওরা সাপোর্ট দিব না, কারণ খারাপের সাপোর্ট আমি কোনদিন দিতে পারি না।
জি।
এমনি জাহিদের দিকটা ভালো, কিন্তু কর হইলেও সবচেয়ে বড় খারাপ যে তুই দুইশো কয়টা লোক যেন বাদ দিয়েছিল।
হুম।
খারাপ তো দুইশো লোক হইতে পারে না, হইলে দুই চার পাঁচজন সাতজন দশজন পনেরো জন লোক হইতে পারে, তার দুইশো আড়াইশো লোক বাদ দেওয়া দিবে, ছাঁটাই করবে, এইটা আমি ই করি না। আমি তো বলছি যে একজন লোকও বাদ যাবে না। যারা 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 কার্ড পেয়েছে, আপনি বিমানের টিকিট কাটলেন আমেরিকাতে, টিকিট কি রাস্তাতে কাইটা ছিঁড়া দেবে আপনার টিকিট?
জি। জি।
আপনার টিকিট তো আপনি আমেরিকা যাবেনই।
হুম।
তো কার্ড দিয়েছেন একবার, আবার ওই কার্ড উড্ডুয়ে করে নেবেন, এটা তো হয় না।
রাইট।
ও অভিনয় করছে না না করছে এটা দেখার বিষয় না। এখন আবার যারা এই ছাড়লো কয়দিন ধরে গেল, ওনারা তো কেউ একটা ছবি করছে, দুইটা ছবি করছে, কার্ড দিয়েছে ওনারাও, আবার এই কার্ড বাদ যাবে না।
হুম হুম
যারা কার্ড দিয়েছে একবার, যারা কার্ড পেয়েছে তাদের কার্ডটা যেন সবসময় বলবদ্ধ থাকে, একইভাবে থাকে। আর যারা কার্ড পেয়েছে তো পেয়েছে। তা আমার মনে হয় দুইশো আড়াইশো লোক নিয়ে নেওয়াটা ভালো। কেন কোর্ট কাছারি যাবে ওরা? টাকাটা কে দিবে? কে এত টাকা খরচ করে এই কোর্ট কাছারি করে নিয়ে আসবে?
হুম।
যেই করে নিয়ে আসছে, যেটাই করছে, এটারে রাইট করে দেওয়া উচিত আমি মনে করি।
একটা বোধহয় এরকম একটা ঘটনা ঘটলো ওই আপনার ছেলের বিয়ের অনুষ্ঠানে, ভুল না করে থাকলে, ওনার সাথে ওমর সানির বোধহয় একটা বাক বিতণ্ডা বা কিছু একটা হয়েছিল আপনার সামনাসামনি, বোধহয় পিস্তল বের করে বের টের করা।
আমার সামনে মিথ্যা কথা এটা
আচ্ছা, তা আসছে আর কি মিডিয়াতে, যে কারণে আপনাকে জিজ্ঞেস করতেছি, একজন বোধহয় পিস্তল বের করে ফেলছিল বা সামথিং লাইক this.
না, না, আমার টেবিলে তো
আচ্ছা, কি ঘটনা কি হয়েছে?
ওইটা ওই টাইপের কোনো ঘটনা আমার চোখে পড়ে নেই।
আচ্ছা,
আমি মুসলমান হিসেবে আমি কেন মিথ্যা কথা বলবো?
পিস্তল বাইক তো আমি দেখতাম, আর আমার ওইটার ভিতরে পিস্তল নিয়ে ঢোকা নিষেধ, কারণ গেটেই আপনার চেক করে করে বের ঢুকানো হয়েছে।
রাইট।
ওইটার ভিতরে পিস্তল নিয়ে ঢোকা তো সহজ কথা না।
তার মানে জায়েদ খান ওমর সানি নিয়ে যে নিউজটা আসছিল এটাও সম্পূর্ণ ভুয়া।
অবশ্যই মিথ্যা মনে করি।
ওকে,
আমার আমার টেবিলে তো আমার টেবিলে ঘটনা, তা আমি তো আমার চোখ দিয়ে দেখতে পারতাম, তা হয় নাই।
আচ্ছা,
আর ওইটার ভিতরে পিস্তল নিয়ে জাহিদ খান কেন, জাহিদ খানের বড় ক্ষমতা নাই যে ওইটার ভিতরে পিস্তল নিয়ে ঢুকবে, কারণ ওইটার ভিতরে লোক ছিল মিনিমাম চার চার হাজার হবে, বের হচ্ছে ঢুকছে কিন্তু চার হাজার ছিল।
হুম
চার হাজার লোকের কত স্বর্ণ পড়া ছিল। আমি মিরপুরের মহিলার একটু স্বর্ণরে পছন্দ করে, ওইটার কারণে আমার ওখানে ওই কি ওই ডিটেকটিভ টাইপের কি হয় না ভিতর থেকে শব্দ করে, তো ওই ভিতরে পিস্তল নিয়ে ঢুকবে এটা কেউ ক্ষমতা নাই।
হুম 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 হুম
ওখানে আমি বডি বক্সার দাঁড়া করাইছিলাম মিনিমাম আট থেকে দশজন, চেক করে ঢুকানোর জন্য, বাউন্স করবে।
জি, বাউন্সার, জি,
তে ওই ভিতরে পিস্তল দেখাবে এই করবে, এত বড় মারপেটের জন্ম হয় নাই কেউ, তার ডিপ জল বসা ওখানে।
হুম জি, সাবাস। আমরা আরেকটা বিষয় জানি, আমি নাম মেনশন করেই বলি, আমাদের আরেকজন খুব জনপ্রিয় একজন উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়, ওনার সঙ্গে বোধহয় আপনার কোন একটা বাকবিতণ্ড বা কোন একটা কিছু একটা হয়েছিল এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে ভিডিও সে আপলোড করেছিল, পরবর্তীতে সে ডিলিটও করেছিল। আসলে ঘটনাটা কি জানেন না?
আমি এটা জানি না, না
আমরা একটু রাজনীতির প্রসঙ্গে আসতে চাই। আপনি আওয়ামী লীগ থেকে নমিনেশন চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে সেটা আর ব্যাটে বলে হয় নাই। ভবিষ্যতে রাজনীতিতে যাওয়ার ইচ্ছা আছে কিনা বা নির্বাচন করার ইচ্ছা আছে কিনা?
আর নির্বাচন করার ইচ্ছা নেই, ওটা মন থেকে তুলে দিছি, কারণ শরীর ফিট থাকলে করা যায়।
ও
এখন শরীর ওই টাইপের ফিট নেই। একটা এমপি নির্বাচন করা বিশাল ব্যাপার, বিশাল অ্যারেঞ্জমেন্ট, বিশাল দৌড়াদৌড়ি, ওটা আমার পক্ষে আর সম্ভব।
রাইট। আপনার এই বাইপাস সার্জারিটা কবে হয়েছে?
এটা করেছি আমি সাত আট বছর,
সাত আট বছর। এটাকে রেগুলার চেক আপে রাখতে হয়?
রেগুলার তিন মাস পর পরে আমার সিঙ্গাপুর যেতে হয়,
ও, ওখানে গিয়ে দেখতে হয় যে কন্ডিশন।
ঔষধ চেঞ্জ করতে হয়, আর একটা কি যেন এক্সরে টেক্সরে করে টরে, এটি
প্রতি মুহূর্তে বেঁচে থাকার একটা সংগ্রাম। হ্যাঁ।
সংগ্রাম হয়ে গেছে।